ইগু কিতা ইগু আর খেসকে দুলুল্লাহ নি আগু আছে মায় বুঝন ভূতের বেদনার জানিবা খে আমার আতো ইগু কিতা ইগুর নাম কিতা ও হুনো ইগুর নাম বলে এসকে দুলুল্লাহ চিন্তা ইতি কিন্তু ইরি ইরি বিন্যাস রে। হ্যাঁ ইগুর নাম কিতা দেখো তো আজ করিয়া মাশাআল্লাহ। আকু আমরা মদিনার জমিনও সারায় সেও উবাইয়া সেও বইয়া সেও উদলা সেও আপনার হাফ উদলা সেও টুপি দিয়া সেও আঞ্জন মাঞ্জন সেও আনা টুপিয়ে এসকে দুলুল্লাহ হওয়া নাই সিঁড়ি বিড়ি। মদিনার জমিনও সারার ছবি সহ ভারতের ভাষাত ফটো বেশি ব্যবহার করা হয়, বাংলাদেশও ছবি কোয়া হয়। এখন যদি সারার ছবি সহ মদিনার জমিনও যেহেতু নাতে রসুল, আরে নাত हो तो ऐसे जैसे कि मदीने गुम मदीने की गुम्बुदे खजरा लबरेज आए। হোক আল্লাহুম্মা আমিন। গুম্বুদে খাজরা দাওয়াত যাইতো নি সারার মায়ারো খালি আমিন কইও আপনারা বাদে, বুঝছো নি? মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা লোকাইর গ্রাম যত আশিক হলে কেদুল্লাহ হলো ইয়াজি হইছি রে বা আল্লাহ। হজরত এক হজরতর নাম আর হইয়ান না খানা মনে মনে জানা। গতবার তাইন মাতিছিলা, আমি বাদে উত্তর দিছিলাম, নোমান ভাই আসলা এসকে দুলুল্লাহ হইলে তাইন বেজার জানি না, তাইন হিবাই আবার প্রিন্সিপাল। আর ও বাংলার জমিনও জকিগঞ্জ না হইলে ওর না মাসুম ভাইয়ে যে আবদার রাখো না ওখানে রাইসকু ভাঙ্গি দিমু আইজার মোটামুটি ইনশাআল্লাহ হরা উদলাইয়া দেখান হই আমি সব ভাঙ্গি দিমু খোকা ইনশাআল্লাহ। সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি যদি এই বায়মপুরি হুজুর থাকতা, বায়মপুরি হজরতে জান গেছে কামালতি জামাল ও কামাল ফিরাকি পাইছেন। আমি মিডিয়ার যোগ্য দিই তা সব লাইভ চলে, লাইভ চলেন নানি আপনারা দিবানি বেলা করি। হজরত শেখুল ইসলাম আরব ওয়াল আজম হুসেইন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদাহু, তান আওলাদ হল আওলাদে রসুল এখন আমরা এখন ফাইয়ান নানি, তান ফুয়াই নাই নানি তাত আশরদ মদনী আইন, আরশদ মদনী আইন, আসাদ মদনী তান বড় ফুয়া আইতা এখন নাই দুনিয়ায়। আল্লাহ হরিকে রহমত। যদি আইজ শেরে বাঙ্গাল আগে যে টান দিছিলাম হজরত শেখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাইহি বায়মপুরি হজরতর মিসাল দিছিলা তুর পাহাড়ের লোকে সমতুল্য ইলিমর তো আল্লাহ তাআলা ইয় দিছিল, ইলমে লেদুনি দিছিল। খোকা সুবহানাল্লাহ। আল্লাহ খানার ঘাটে নূর ফুটে, আল্লাহ খানার ঘাটে নূর ফুটে, নামে দূর দূর রে সুনার বায়মপুর।
ইলমের তো জল্লি চমকে তুর কুয়ে তুর। কয়েকজনে অবশ্যই ঠিক আর খিতাখিতি কইছেন, আর কয়েকজনে হামুকর কলে ও এমনি বই দিছেন আর হেরান হইয়া লাভ নাই, আমার খান্দার আইন কইতরা সারাই বড় করি হোক না সুবহানাল্লাহ। ও ভাই, অলি আল্লাহ অকলর সমর্থন করলে রে জন্নতর ফায়সালা করা হইব সুবহানাল্লাহ। বিয়া তুর পাহাড় কিছু নজওয়ান যেটা এসকে দুরুল্লাহ সাইনফুট সাইডে দিয়ে খাটো ইটাই বুঝতা নাই। তুর পাহাড় জন্নত যাইব, দুনিয়ার কোনো পাহাড় কোন পাহাড় অগণন পাহাড় জন্নত যাইত নাই। এই তুর পাহাড় নবীজি কইছেন ও তুর পাহাড়ে আমারে মায়া করছে, ও আমার উম্মতে মুসলিমা বেটাইন বেটিন যেদিন আইবাই মদিনাত আমার তুর পাহাড় বাই চাইয়া মায়া করিও, আল্লাহ তোমা তানরে জন্নত নিবা হোকা সুবহানাল্লাহ। নবীজিরে খাতাইয়া যেদিন নিসলা শেষ করিলেই তা তুর পাহাড়ের এক সাইটে ইগু কিতা ইগু আর এসকে দুরুল্লাহ নি আগু আছে। ও তুর পাহাড় যেখান আড়াই কিলোমিটার লম্বা, যেখানে সারা স্বর্ণ তলে উপরে উঠি আমরা দেখছি সারা তুর পাহাড় বালা করি চাইলে দৃষ্টি নজর হইলে মোহাম্মদুর রসুলুল্লাহ লেখা দেখা যায়। ওই যে পাহাড় ইটা ওলা কুনা কুনা টেম টেম দেখা যায় না নি, উপরে উঠি আমরা তজরবা লাগাইছি, আইডিয়া লাগাইছি, কিতাবও পাইছি, ইতিহাসও পাইছি। পাতায় বিদ্যমান প্রেমের শোনে যবে বসিল শয়তান, এগো ধর্মের নামে কি আমরা ইতিহাস পাইছি। উপরে উঠিয়া বালা করি আটিছি, আন্দাজ লাগাইছি, গরমর দিন আছিল, ফাওর খালুল লার্গি দেখা যায় সারা তুর পাহাড় গু মোহাম্মদুর রসুলুল্লাহ নবীজিরে যে কয়ে গিয়ে খাদাইয়া নিসলা শেষ করিলেইতা ও পাহাড়ের এক চিল্লুয়ে দুই কুনার দুই টেমে আনিয়া নবীজিরে আল্লাহর হুকমে গুড়ি লাইছে, গুড়ি লাইছে সন্দুকুর কলে হোকা সুবহানাল্লাহ। এই জায়গা এখনো বিদ্যমান, কিয়ামতর দিন বিয়ার পর্যন্ত ওলা মৌজুদ থাকবো হোকা সুবহানাল্লাহ। ও আমার বাইআইন বাপ হল আর মা হল, মায় বুঝন ভূতের বেদনার জানিবা সে আমার আতো ইগু কিতা, ইগুর নাম কিতা? ও ইগুর নাম বলে এসকে দুরুল্লাহ চিন্তা ইতি কিন্তু ইরি ইরি বিন্যাস রে। হ্যাঁ ইগুর নাম কিতা দেখো তো আজ করিয়া মাইক। ও মা তাকি মাইক মসজিদ মিম্বর মসল্লা মদিনা মক্কা যত বড় বড় জিনিস সারার ফয়লা মন আয়নি মাতিও তোলা রে বা। আপনারা যদি খাংলা খাই তার বাইন খুঁজছু দিয়ে দেন আমি বাদ দিলেই তোলা মাতিও সামান্য সময় মাতিমু। যত বড় বড় জিনিসের ফয়লা মান আয়নি কইবা মনে হয় ও বাড়ির প্রোগ্রাম আর বেটি নুটিন দিকে কিতা হয়েছে ঠিক আছে।
যদি মা জাতি হইতা না, রব্বে কাবার কসম খেউ দুনিয়ায় চাইলে না অনেক। সুবহানাল্লাহ। আল্লাহ দরকার মন খসইন বাবা আদমে এশকে আল্লাহ এশকে রসুল এশকে আদম খাকি আদম তাকি হাওয়া ফয়দা প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম আদম তাকি হাওয়া ফয়দা হলো নাইনি বা উগর হাড্ডি তাকি আপনার হাবুডুবু হাবুডুবু এশকে জুলুল্লাহ কোনো শান্তি নাই, কোনো অশান্তি। অশান্তি নগরে থাকি কলঙ্ক ফুরে বাসা, অশান্তি নগরে থাকি কলঙ্ক ফুরে বাসা, ওরে গুরিয়া গুরিয়া ফিরি আল্লাহ ভাইবার আশা রে মনে রইল আশা, না যাইব জীবনে বুঝি আমার দুঃখের দশা গো মনে রইল আশা। খোকা সুবহানাল্লাহ। আমরা আসলে অশান্তি, শান্তি কোন দিন হইমু জানইনি? শান্তি অধীন হইমু বাবা আদম মাই হাওয়ার সারা আদমর সন্তান আল্লাহ জিরে মাননেওয়ালা, আল্লাহর সামনে যেদিন যাইমু আল্লাহওয়ালা সামনে বন থাকবা, নবীজি ডাইনে থাকবা, আর আমরা উম্মতে মোহাম্মদী ময়না অকল আগর টাইছো থাকমর। আল্লাহ দিয়ে তান কুদরতর কালাম সুরায় রহমান আমরা রে প্রাথমিক অবস্থা তিলাওয়াত করি শুনাইবা, ও এদিনও আমরা শান্তি হইমু। হোকা সুবহানাল্লাহ। মদিনার জমিনও খবর পৌঁছাইতাইনি। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার চাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখা। সারাই কোকা বখিলি করিও না, আল্লাহুম্মা আমিন। রোজা মুবারক দেখার বাসনা আসেনি? আর একবার বালা করি বুঝিও আর আমিন কইতে ইলা বখিলি করিয়া পাইকারি আমেন ইটা করিও না, আমিন বড় করি তাজা কইও হিরো হুন্দা লাখান। মায় আরো শুনিও কিতা কইয়ার, মায় আরো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওই ওই আমার তো দেও না।
হুজাই হুজুর, হুজাই হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
कुदरत का तमाशा है मदीने की गली में, जन्नत का नमूना है मदीने की गली में। আমার ভাই হল, বুজুর্গ হল, ওই বই লাগতো না, স্ট্যান্ডে আমার কিছু অসুবিধা হয়, মাইক খান্দাত রাখা লাগে। আল্লাহর নবীজির আশিক হল, আল্লাহর আশিক হল, নবীজির পিয়ারা বন্দা হল, বান্দি হল। নারীর দেহায় কি দন রতন যদি চিল্লায় না বাপড়া দেখিয়া দেওয়ানা, পানির লাগাম রে গুড়ায় বাগে মা। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। মিনু বয়ানের সময় নাই, সময় সংকীর্ণ বাই সংক্ষিপ্ত। ইলা কোনো বিয়া নাই যে বাহুড়া যে হাজিয়া গেলা বৈরাতি লইয়া গাড়ি লইয়া রুমাল উমাল মুখ দিয়া আজকাল স্টাইল উঠি গেছে। যাওয়ার বাদে এক মা জাতিরে তার লগে যে কবুল ফলাইয়া দেওয়া হয়, আমার ভাই খেয়াল আছে নি? মজার কথা ও এখন না খেয়াল আছে নি? পৃথিবীত রুইয়ে জমিন ইলা কোনো বিবাহ নাই যে ও বিয়াত যাওয়ার বাদে এই আয়াতে করিমা পড়া হয় না যে গু পড়িলাম, ইগুর বয়ান করা যাইতো নাই। একটুমা জিনিস কইতাম আমার আঞ্জন মাঞ্জনের লগে, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারণ জিকির, দুবাই মুসলমান রে আল্লাহ দিবাই বেফারির নাও সাজে। উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও ভাই, উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও, সাব্বাহালিল্লাহ পড়িয়া জলদি বৈঠা বাও মনে রে মাশুকের ঘাটে জলদি লইয়া যাও, হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও। আপনারা যতই নুবানো বেটি মানুষে তোর আওয়াজ বড় করে দিতে নাই, তারা কলে কলে জিও কইবা। হাউজে কৌসরের পানি নবীজির লগে খাইবার আশা আছে নানি? আল্লাহ আমরা রে ওলা খুদায়া মুঝকো, বালা করি শুনিও বুঝবাই, খুদায়া মুঝকো বরুজে মাহশর নবী কি হাউজ সে পানি পিলানা। আল্লাহুম্মা কিতা কইছি শুনছনি? আল্লাহরে বেটায় দোয়া করে শের নাতে রসুল তো খুদায়া মুঝকো বরুজে মাহশর নবী কি হাউজ সে पानी पिलाना अजल के आगे आलो में खाबे में। আজল মানা মৌত, মালিকুল মৌত আইবার আগে আল্লাহ দুনিয়ার খাবর মধ্যে আমরা যে রাত ঘুমাই মুরুইয়া সাদিকা। আজল কে আগে আলো মে খাবে মে দেখা দে রহমা নবী কা চেহারা। আল্লাহুম্মা। ও ভাই আল্লাহ বড় কথা রে বা, মুল্লা জামিয়ে কিছু আশার হল বানাইছো, নবীজি কইতরা এনে একটাও আমার এই এশকে দুলুল্লাহ রে একটাও মুল্লা জামিরে একটাও এ যদি ইয়া মদিনাত গুম্বুদে খাজরাত ইটা শের ফলি যায় তে আমি নবীজি উঠি যাইমু। বড় করে কোকা সুবহানাল্লাহ। अजल के आगे आलो में खाबे में दिखा दे रहमा नबी का चेहरा। कुरान की तफसीर उसी है सीरत या अल्लाह, कुरान की तफसीर उसी है सीरत नूरानी चेहरा मदीना सोया। নুরানি চেহারা খানো ঘুমাইছই মাতো তোরা মদিনাত ঘুমো নাইনি।
মদিনা।
कुरान की तफसीर उसी है सीरत नूरानी चेहरा मदीना सोया। न देखे है जब तक हरम কি চৌকাঠ। হরম শরীফর আল্লাহ তোমার ঘরের দরজা যত সময় দেখছি না আমরা গুলাম অগলোর মৌত আনিও না। খো আল্লাহুম্মা আমিন।
আমিন।
ना देखे जब तक हरम की चौखट जामे अजल को ना भेज खुदाया। लाई है रंग इस नबी ने आलम तलार अहमद कुरान में अपना। अली तड़पे है जिसमें गुनाहगार अली अहमद का तड़पे है जिसमें मासूम बिल्लाह भाई का तड़पे है जिसमें नुमान भाई का तड़पे है जिसमें। पूरे ऑडियंस पूरे सामने केराम আর আমার মা বোন হল বাপ ভাই হল সারার তড়প হইল কি तड़पे है जिसमें रसूल रसूल अकबर को देखे है कैसे जीने में मुश्किल हुई है मेरा ख्याल है जब के मदीना जाना। सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
ভাই আমার কাছে আনসার ভাইরও নাম আইছে, अंसार भाई का तड़प है जिसमें रसूल अकबर खुद कैसे গরম পানি খাওয়াও দুয়ার আগে গরম করতাম পারতাম না, আওয়াজ নিয়ে জাগা লইতাম পারতাম না। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এখান জিনিস শুনো, ইগু কিতা ইগু কিতা আমারে কোসাই আল্লাহ জানি মিডিয়া যার তো ইগু কেনে ওগো রাও ওবার দো মিডিয়া তো যার আলহামদুলিল্লাহ হইব, ইগু খেয়ে দিছ ও আল্লাহ।
চ্যানেল
আসিও না গুণমণি পড়ি যাইবাই ফান্দ, আমার লোকে কো তোমরা খান্দ রে ময়না ভাগি খাল লাগিয়া কুরমা ফুলাও রান্দ, হুশ করো বেরো দর শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রাই গিয়া তলবানি ভালাইয়া। আমার ভাই হল মায় বুঝনি ফুজ আগে কইছিলাম না ইগুর নাম নানি মাইক সংক্ষেপে শুনিলাও এক গুল্লিয়ে দুই শিকার।
জয়
আমি যারার মা বাপ জীবিত আছেন, হাজি মহরম আলী সাহাবর বাড়িত, মহরম আলী না মহরম আলী, আল্লাহর এক নেক বন্দা আসলা মরহুম, তান দুইও পরিবার জীবিত আছেন, ওলা নাইনি ইনশাআল্লাহ।
জয় মোহর বলে মরহুম
বড় মা বাড়িত, হুরুমা বাড়িত, ওলা নাইনি বড় মা মৃত্যু আল্লাহ করিকে রহমত করক আব্বা জানোর লগে আলমে বরজখ আছেন, আলমে বরজখ মানে খবরের জিন্দেগি।
বড় মা মৃত্যু।
ও ভাইয়া আমরাও যাইমু কি একদিন যাইমু নানি? হ্যাঁ, হুরুমাইজি অনু আসইন, আর হুরুমাইজির জাদুয়ে ভারতর জমিনর ইন্ডিয়ার মানুষরে পাগল করছেন। নোমান বিশেষ করে নোমান ভাই মানুষে কইন এরে নদীত যে খানাই ঘাটর নাবেদি গেছলা এই খেয়ে বলে এই নেশকে দুলুল্লাহ কাতিব মিডিয়ার হিট লিস্টর হিরো হুন্দা নাম বাইর লোকে আরো যা আসইন এক হিরো হুন্দা সুস্থ আপনার নজওয়ান খোনারে তকবীর। আমার মাস
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহ আমার মাসুম বিল্লাহ বাইর বাড়িত আমার মা বই নকলে যা আঞ্জন মাঞ্জন আর দিলারে বা আল্লাহ, আর যা মেহনত করলা এক কাপ চাহ যে এখন খাইয়া আইছি জানে কর তারা লাগি এক্সট্রা এক হাজার ঘন্টা দোয়া করতাম আল্লাহ আনন্তে আইমু আল্লাহ বারো হোক আল্লাহ হুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আপনারা যতই নু উবাইছেন আমি সারারে এখন কথা কই আর আমি মুসাফির মানুষ, আমার দোয়া আল্লাহ ঘুরাইয়া দিতা নাই, এই কথা একিন রাখতা নবীর হদিস আল্লাহ আল্লাহ নবী দিয়ে কইছেন। আমি সারারে দোয়া করি আর যতই নু আইছেন সারার মা বাপ যারার বিশেষ করি নাই সারারে আল্লাহ স্কুল নাতে নবীজি নাইনি রসুলের নাচ শরীফ উপলক্ষে এইখান নাইনি ভাই অকল নবীজির বার রাত নবীজির সালো শের গজলর সারা ও তাউর আল্লাহ আল্লাহ রসুলর সারার জমিয়ে মুর্দে গান রে আওয়ার কারণে আইস্কুল সওয়াব দি মালামাল খরক হোক আল্লাহুম্মা আমিন। আর যত জিন্দা আছেন আল্লাহ হায়াতে তৈবা দান করুক আল্লাহুম্মা আমিন। আ নারীর দেহায় নারীর দেহায় ওখানে আমার লাশ কথা, নারীর দেহায় কিদন রদন যদি চিল্লায় না রে বাবড়া দেখিয়া দেওয়ানা, পানির লাগাম রে গুড়ায় বাগ না, আসমানেতে দিল ডাক, মেঘে করলো গুর। আমার লোকে একবার তা তোরা জিকির করিলে লা ইলাহা ভাই জিকির করো রে বা, এখান তো আর এখান তামসার মজলিস নাই, আল্লাহ আল্লাহ রসুলের মজলিস নাই নি ভাই। হয়তো এক বাড়ির মধ্যে কিন্তু অন্য প্রায় সভা থাকি মানুষ বেশি হয়ে গেছে, আতুলা সভা থাকি মানুষ বেশি হয়েছে নি, কারণ আল্লাহ আল্লাহ ই মেসেজ নু আল্লাহর কাছে যার মদিনা যার যার নানি দিল খুলিয়া ইল্লাল্লাহুর চাবি দিয়া পেট রোগার ফিট রোগ খুলিবাই, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই, খুদার তো জল্লি তুমি মুসল্লাতে দেখিবাই, লামালিফের কৌশল ধরি জিকির করো লতিফায়, ডাইনে উঠে বাউয়ে পড়ে সাধন করো পাকিসিনায়, হাওয়ার সাথে শুনো হাওয়ার সাথে জিকির জারি বিনা হরফে চালাইবাই, ডাইন কুটালিত মক্কার ঘর বানাইয়া সৈ নিজ খুদায়, দমখলেতে জফ নাম জফ খালি হর মুদাম। বাংলাদেশ খোল আছে নানি, জাতামারি যে ফানি আয় খোল আছে নানি, জাতা করলে সাফ করলে ফানি আয়নি জাতা মারলে। আল্লাহ আল্লাহ নবীজিয়ে কইতরা ও বেটাইন বেটিন রাই সারা মানুষ খাংলা খায় তার বাইন কুচু তিরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস চব্বিশ হাত সারিয়া দিলাম ডাউক চলি ফিরি খাওক আর মনে কয় বা যাওক, দয়া করিয়া যারা তনাই আছে তনাই যারা নাই এরা অত চাপ দেওয়া না হদিস হুদ্দে সময় বিছনাত গিয়া আর কোনটা যদি পারো না ই আপনার আল্লাহ হুম্মা বিশ বিকাও নাই আর কোনটা নাই আর হ্যান্ডেল ওগুলো ইয়া ইরি ইরি বিন্যাস আর লেংটা ছবিও কোন দেখিয়া হে এ হইয়া ইলা হুতিও না, দয়া করি এইখানটা করিও না। ও হেকে যদি বেককে হয়ে যাও তেও শেষ হয়ে যাবে। অন্তত আল্লাহ রসুলের নাম খানা লইয়া যে আল্লাহ তোমার নামে হুতিয়ার, আর কোনটা যদি জানো না সময় কম, আল্লাহ গো তোমার নামে হুতিয়ার, তুমি উঠাইয়া ফজর খান ফোড়াইতাই আল্লাহ তোমার কাছে হাজির হওয়া লাগবো। হয়তো জীবনের লাশ আপনার হুতা হইতে পারে, ইলা হয় নানি ঘুমো মরই নানি। আমি সারারে ফাও ধরি কইয়ার মা বই নকলর সবরে আকু আমি জন্নতর লালসে কইয়ার আল্লাহ দিয়ে কইতরা সূরা ইয়াসিনো ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। ফাও ধরি কইয়ার হুতে সময় মোবাইলটা ইটা মারিয়া দূরই হরাইয়া সাইলেন্ট করিয়া বন্ধ করি হুতিও যাইন যে তা সূরা জানো, আর যদি জানো না তে কুল হু আল্লাহ ইন্না উতাইনা তা পড়িয়া হুতিও ইনশাআল্লাহ যদি মৌত হয় শহীদি মৌত হইব হোকা ইনশাআল্লাহ। আল্লাহ মুসলমানি নবীওয়ালা হুতা আল্লাহওয়ালা হুতা, নবীওয়ালা গুম আল্লাহওয়ালা গুম, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা খাওয়া আল্লাহওয়ালা খাওয়া, নবীওয়ালা ফিন্দা আল্লাহ ভিন্দারে ভাই, ও ভাই মুসলমান হল, মা বোন হল, বাপ ভাই হল, আমরার জীবনের উঠা বসা খাওয়া ভিন্দা উড়া যদি নবীওয়ালা তরিকায় হয়, আল্লাহ নবী যে ফরমাইতরা আমার আল্লাহ আমার মেরাজর রাইত নিয়া কইছেন, আমার উম্মতে যদি বেটা মানুষ হোক বেটি মানুষ হোক, আমি নবীজির তরিকা মতো ঘুমায়, আমি নবীজির তরিকা মতো ভেসা বিস্তিঞ্জা করে, আল্লাহ তাআলা নামায় আমল নেক এবাদত বলিয়া সীমার ঘরাইয়া লেখাইবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मजादार নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं में, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, ও ভাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগতে জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, जिस नाम से हमने काम लिया, रहमत ने लबों को चूम लिया, जब हमने नबी का नाम लिया। होगा सुबहान अल्लाह। আমার কথা শেষ হইয়ার জানে খোর আপনার উপস্থিতি আর আপনার এই ধৈর্য আর এই যে আপনার যে বরদাস্ত একটা আঙ্গাজ একটা, আমার জানে খোর আরো কিছুক্ষণ সময় নিতাম ভাই, আমি বড় দুর্বল মানুষ আর আমার ইন্স্যুরেন্সের সময় হয়ে গেছে গিয়া। আল্লাহ তাআলা যদি বারবার মুলাকাত করাইতে কোনো বেটায় কোনটা করতে পারতা নাই, খার কুতা মন্দ করছি জানি না, এক গুরুর তো জ্বলিব আর শয়তানি গুরু জ্বলিব। বলক বলক লোকে মন্দ যার যত লয় মনে, কেমনে ভুলিতাম গো মুর্শিদ তোমারে। ও মুর্শিদ দরিয় মলক বলক লোকে মন্দ যার যত লয় মনে, কেন কেমনে ভুলি মুগো মুর্শিদ তোমারে। তুমি কি জানো না গো মুর্শিদ কি সুখে যায় দিন, খানতে খানতে সোনার অঙ্গ হইতাছে মলিন। শায়ালির প্রেম জ্বালায়, শায়ালির প্রেম জ্বালায় ঘুমাসে না নয়নে, কেমনে বলি মুগ মুর্শিদি তোমারে। হোকা সুবহানাল্লাহ। ভাই ইটা ইল খাজা দুয়ার তার আত খাড়ু আর আপনার সু হয়ে যায় মাসুমিল্লা ভাই এখন গল্লা দিয়ে আপনার জানা আছে, আমি আর কইয়ার না। ইটা ফির নাই, ফিরে কামিল খোয়া যায়। আল্লাহ খানার ঘাটে নূর ফুটে নামে দূর দূর রে সুনার বায়ম ফুল।
ইলমের তো জল্লি চমকে তুর কুহে তুর হোকা সুবহানাল্লাহ। ও এরা কামিল মুর্শিদ আসলা, এরারও হক্কানি মুর্শিদ খোয়া যায়। এরার যারা খলিফা হল, এরার কাছে যারা ফড়িয়া হক্কানি আলিম হইছেন, মাদ্রাসা চালাইতরা, খানকা চালাইতরা, মসজিদ চালাইতরা, বিনা আলিম ছাড়া কেবে ইলমে না তোয়া খুদা রাশিনাত কাম হবে না, নেবারেন না। আঞ্জন মাঞ্জন যাও রোকা ফেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিট রোগেতে টান, হুলকুম রোগ ফেট তো আর বুঝরা ফেট ফিট মানা ফিট, হুলকুম হকলে বুঝতে নাই ওখান দেখুন সারা দুনিয়ার মানুষ ওখান হইয়া শেষ করিলে ইয়ার আমার ভাই খেয়াল আছে নি? হ্যাঁ, ডালির মজা মুরো লাশ কথা ওখানোর বুন্দা মারি ইয়ার খেয়াল রাখবা, খেয়াল আছে নি? আবারও কইয়ার ইরি ইরি বিন্না চাইয়া হামাইছে কর ও আলী আহমদে লাস্টে কথা দুই তিনটু মাতি মুড়ি মারবো আর বাদে হাত উঠাইয়া যেমনে কইব গুনার কারণে শুনো কিতা কইয়ার গুনা গুনার কারণে আল্লাহ, আমরা গুনাগার নাই নি সারা, হ্যাঁ ডরাইয়া হামেশা দুয়াত কইও গুনার গুনার কারণে আল্লাহ আমরা রে দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। দুনিয়ার এক বড় মালিক যদি হইন, যারা মোস্তাক প্লাস বা এক বড় মানুষ যায়নি সমাজর, বা এমপি সাহেব, আমার ডাইনে বাবুয়ে যত বড় বড় মানুষ আছেন, বড় এক মালিকের সামনে যদি গুলামে গিয়া কয় হুজুর আমার মালিক আপনি এক ভুল করি লাইছি বা আমারে আর কিতা বিচার করতা মাফ করি দেখুয়া, বলে হাসানি বলে হয়, বলে তের যা মালিকর খাম অকু নাইনি, বড় মালিকে হুরু চাকর রে আর এক গুলাম লাগিয়া কিতার বিচার করতা তান ডিসক্রেডিটের কথা আছে, বলে তে যার ইটা করিস না কোনোদিন। যেলা আমি এক ওয়াজও কইলাম বলে মরিচ উরিচ ইটা চুরি করিও না, ইটা খুব মানে অর্ডার দিয়া না হইলে মরিচ আর জামিরে গু যদি নে গিয়ে ভাই তে খুব বড় গুণা উনা হইতো না, হয়তো তাবড়ায় গু মারবা, কারণ পারমিশন দিয়া না। তে ভাই হল আল্লাহ আমরা সারার মালিক নাইনি, খালিক মালিক আল্লাহ করিম গফফার, আমরা সারা তান চাকর বান্দি গুলাম নাইনি না, আমরা এইটা ধমকি উমকি দিয়া কইবা যাও তে কিতা লাগে করো নবীজির লগে লাইনো খাড়া হও গিয়া খো সুবহানাল্লাহ। হও যে আগে হদিস কইছিলাম আলিমগলর কুর্তা টান দিবা, ইকান আমি বৃহত্তর ইলিমর আম্বর ইলিমর পাড় ওর খালাইকার এলাকার মধ্যে হলা নাইনি, আলিমগলরে বাতাইও মাকির আওয়াজ যার লাইব যাইব। আল্লাহ জির নবীজির হাদিস আবারও কইলে ইয়ার আও মুহিব্বান কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান, লাস্টর শব্দ গু কইয়ার খররি গুনার দরকার নাই। আলিমও আলিম হইতে পারো না, মুতাআল্লিমও মুতাআল্লিমান অর্থাৎ তালবাও তালবা পারো না, মুস্তামিয়ান সকল তো তালবা হইতে পারতা নাই, তাহলে শুননেওয়ালা বনো আমরা শুনি না নি। বাংলাদেশ প্রায় পঁচিশ হাজারের আব কৌমি মাদ্রাসা আছে, কও সুবহানাল্লাহ।
কত হাজার? পঁচিশ হাজার টাকি আপ মাদ্রাসা আছে কৌমি যেতাত কালা কালা রসুলুল্লাহ ফড়ানি হয়, আর বৎসরও কমপক্ষে পঁচিশ হাজার ধর্মীয় সভা হয়, হয়নি না না ইনশাআল্লাহ। ও ওতাত গিয়া জেরায় বইয়া বা আপনারা যে বইয়া এখন ইয়া হুনরা, ও এরার ব্যাপারে হাদিস মে আতা है पैगंबर ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আও মুস্তামিআন, আর লাস্ট শব্দ আইছে আও মুহিব্বান। যদি এই এই আমল থাকে যে আর পারছি না, অন্তত আলিমকরে মহব্বত করছি, তালবাইন্তরে মহব্বত করছি, মদরসার কোন তালবা আর আলিম রে দেখিয়া যদি সেও গিয়া মুসাফা করে আর মাথাত চুমা খায় চুল আতায়, রব্বে কাবার কসম যত গেছা চুল আতানির মধ্যে পড়ব অতখান গুণা আল্লাহ মাফ করে দিলেন, ডিলেট করে দিলেন।